খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আরজিকর মামলায় শিয়ালদহ জেলা দায়রা আদালতের ফার্স্ট জাজ অনির্বাণ দাসের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য। কিন্তু রাজ্যের মামলার গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠল হাইকোর্টে। পরিবারকে এই মামলার বিষয়ে কিছুই জানানো হয়েছে কিনা জানতে চাইলেন বিচারপতি দেবাংশু বসাক। সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে নিম্ন আদালত, কিন্তু এই রায় নিয়ে মঙ্গলবার মালদহের একটি সভা মঞ্চ থেকে সরাসরি অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চেয়ে মঙ্গলবারই হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য। মঙ্গলবারই মামলা করার অনুমতি দিয়েছিল হাইকোর্ট। কিন্তু হাইকোর্টের কাছে বেশ কয়েকটি বিচার্য বিষয়ও রয়েছে। তার মধ্যে অন্যতম, আদতে এই মামলার গ্রহণযোগ্যতা রয়েছে? মামলা কি এখতিয়ারভুক্ত করা যায়? কারণ এই গোটা প্রক্রিয়ায় রাজ্য সরকারের হাতে যে তদন্ত ছিল তা পরবর্তীতে রাজ্য পুলিশের হাত থেকে তদন্তভার সিবিআইকে দেওয়া হয়। তাহলে এর মধ্যে রাজ্য সরকার আবার কিভাবে অন্তর্ভুক্ত হতে পারে? কারণ গোটা তদন্ত সিবিআই করছে। এদিন একই যুক্তি ছিল সিবিআইয়ের। বিচারপতি দেবাংশু বসাকের পর্যবেক্ষণ, যারা অ্যাকুটাইল অর্থাৎ আসামি মুক্তিপ্রাপ্ত হলে আদালতে সেই রায় চ্যালেঞ্জ করে কেউ আসতেই পারেন, কিন্তু যখন নিম্ন আদালতে সাজা ঘোষণা হচ্ছে, আইনের ব্যাখ্যায় তার একটা সীমাবদ্ধতা রয়েছে। রাজ্য কিভাবে এখানে আসতে পারে তার এখতিয়ার নিয়েই প্রশ্ন তোলেন বিচারপতি। এক্ষেত্রে এই উদাহরণও আদালতে সওয়াল জবাবের সময় তুলে ধরা হয়। Salman Khan hit and run case, সেই মামলায় রায়দানের দিন সকালে নিম্ন আদালত দোষী সাব্যস্ত করেছিলেন, তাকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছিল। তার কয়েক ঘন্টার মধ্যে দুপুরে উচ্চ আদালতের পক্ষ থেকে বর্ষিয়ান আইনজীবী হরিশ সওয়ালের মামলাটি দায়ের করেন। তার বক্তব্য ছিল সালমানের কোনো দোষ ছিল না এবং এ প্রসঙ্গে উত্থাপন করেই এই উদাহরণ তুলে ধরা হয়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।